بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إذا السماء انشقت
যখন আকাশ বিদীর্ণ হইবে
وأذنت لربها وحقت
ও তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে এবং ইহাই তাহার করণীয়।
وإذا الأرض مدت
এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হইবে
وألقت ما فيها وتخلت
ও পৃথিবী তাহার অভ্যন্তরে যাহা আছে তাহা বাইরে নিক্ষেপ করিবে ও শূন্য গর্ভ হইবে
وأذنت لربها وحقت.
এবং তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে, ইহাই তাহার করণীয়। তখন তোমরা পুনরুত্থিত হইবেই।
يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه.
হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছা পর্যন্ত কঠোর সাধনা করিয়া থাকো, পরে তুমি তাহার সাক্ষাৎ লাভ করিবে।
فأما من أوتي كتابه بيمينه
যাহাকে তাহার আমলনামা তাহার দক্ষিণ হস্তে দেওয়া হইবে,
فسوف يحاسب حسابا يسيرا
তার হিসাব নিকাশ সহজেই লওয়া হইবে
وينقلب إلى أهله مسرورا.
এবং সে তাহার স্বজনদের নিকট প্রফুল্ল চিত্তে ফিরিয়া যাইবে।
وأما من أوتي كتابه وراء ظهره
এবং যাহাকে তাহার আমলনামা তাহার পৃষ্ঠের পশ্চাৎ দিক হইতে দেওয়া হইবে,
فسوف يدعو ثبورا
সে অবশ্য তাহার ধ্বংস আহ্বান করিবে
ويصلى سعيرا.
এবং জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করিবে।
إنه كان في أهله مسرورا.
সে তো তাহার স্বজনদের মধ্যে আনন্দে ছিল।
إنه ظن أن لن يحور.
সে তো ভাবিত যে সে কখনোই ফিরিয়া যাইবে না।
بلى إن ربه كان به بصيرا.
নিশ্চয়ই ফিরিয়া যাইবে, তাহার প্রতিপালক তাহার উপর সবিশেষ দৃষ্টি রাখেন।
فلا أقسم بالشفق.
আমি শপথ করি অস্তরাগের
والليل وما وسق.
এবং রাত্রির আর উহা যাহা কিছুর সমাবেশ ঘটায় তাহার,
والقمر إذا اتسق.
এবং শপথ চন্দ্রের যখন ইহা পূর্ণ হয়।
لتركبن طبقا عن طبق.
নিশ্চয়ই তোমরা ধাপে ধাপে আরোহণ করিবে।
فما لهم لا يؤمنون.
সুতরাং উহাদের কি হইল যে উহারা ঈমান আনে না?
وإذا قرئ عليهم Al-Quran لا يسجدون.
এবং উহাদের নিকট কুরআন পাঠ করা হইলে উহারা সিজদা করে না,
بل الذين كفروا يكذبون.
পরন্তু কাফিরগণ উহাকে অস্বীকার করে।
والله أعلم بما يوعون.
এবং উহারা যাহা পোষণ করে আল্লাহ তাহা সবিশেষ অবগত।
فبشرهم بعذاب أليم.
সুতরাং উহাদেরকে মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও।
إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
কিন্তু যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদের জন্য রহিয়াছে নিরবিচ্ছিন্ন পুরস্কার।